উত্তরবঙ্গের ময়নাগুড়িতে কালীপুজো এলেই এক অনন্য দেবী মূর্তির আরাধনা কেন্দ্রবিন্দুতে উঠে আসে দশ হাতে ত্রিশূল নরমুণ্ড আর বিশাল আকারের হাতি ধারণ করে দেবী পদ্মাসনা ধূমাবতী পেটকাটি প্রচলিত কালীপুজোর থেকে ভিন্ন রূপে এই দশ হাতের চণ্ডী পূজিতা হন ময়নাগরির এই পেট কাটিতে। তার মাথা ও শরীর জুলে অলঙ্কারের মতো পেঁচিয়ে রয়েছে সাপ আর পেট ফুড়ে বেরিয়ে আসছে এক বিছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়ে দেবীর পায়ের নিচে শায়িত স্বয়ং দেবাদিদেব মহাদেব স্থানীয় সূত্রে জানা যায় প্রায় সাত ফুট উঁচু কোষ্টি পাথরের এই মূর্তিটির আরাধনা হয় কালী সময় দেবীর দশ হাতের দুটি হাতের উপরে বিশাল এক হাতিকে ধরে রেখেছেন পায়ের কাছে শোভা পাচ্ছে পেঁচা ও শিয়াল প্রতি বছরই এই মন্দিরে বলি হয় এবং পুজোর তিন দিন ধরে মন্দির চত্বরে বসে বিরাট মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পেটকাটি মায়ের মূর্তির আরাধনার পরই আলাদা করে মা কালীর মাটির প্রতিমা পুজো করা হয় বলে জানা গিয়েছে জনশ্রুতি অনুযায়ী প্রায় পঁচাশি বছর আগে গ্রামের জমিদার বাড়ির পুরোহিত স্বপ্নাদেশ পান এরপর স্থানীয় এক জলাশয়ে খনন শুরু করতেই এই কোষ্টি পাথরের মূর্তিটি পাওয়া যায় শুধু মূর্তিই নয় তার সঙ্গে পাওয়া গিয়েছিল বড় বড় পাথরের স্তূপ প্রথমে গাছের তলায় এরপর মাটির মন্দির এবং উনিশশো সালে সেটি পাকা মন্দিরে রূপান্তরিত হয় ধনতেরাস ধনলক্ষ্মী এই ধানতেরাসে আরুণক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ অফার চলবে 15 অক্টোবর থেকে 25 অক্টোবর 2025 পর্যন্ত সোনার গয়নায় ঝলমলে অফার প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড় হীরের গয়নার মজুরিতে থাকছে 100 শতাংশ ছাড় পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স কামাল চমুনি আগরতলা আরণ্যক জুয়েলার্স ডিএনবি রোড ধর্মনগর আরণ্যক জুয়েলার্স সুভাষ পার্ক খোয়াই তাই আর ভাবনা নয় এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল চলে আসুন আরণ্যক জুয়েলার্স এর আপনার নিকটবর্তী শাখায় মূর্তিটির পেটের নিচের অংশ চেরা বা পেট কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল বলেই স্থানীয়রা এটিকে পেট কাটি দেবী নামে ডাকতে শুরু করেন যদিও কেউ কেউ প্রথম দিকে পেপকাটি মা বলতেন পরে ধুমাবতী নামটিও প্রচলিত হয় ইতিহাসবিদরা এই মূর্তির বিশেষত্বে মহাজান বৌদ্ধ ধর্মের বজ্রযানী দেবীর প্রভাব খুঁজে পান একসময় কামাখ্যা তিব্বত এমনকি নেপাল থেকেও তন্ত্রসাধকদের আনাগোনা ছিল এই অঞ্চলে যা এই মূর্তির সঙ্গে বৌদ্ধতান্ত্রিক যোগের ইঙ্গিত দেয় মন্দির কমিটির সদস্যদের দাবি এই মূর্তি উদ্ধারের পর এটি অন্যত্র সরানো বা প্রাণ প্রতিষ্ঠা করার চেষ্টা হয়েছিল হাতিতে করেও সরাতে চাওয়া হয় কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে যায় বাবলুদেব শর্মা দীর্ঘদিন ধরে এই মন্দিরে পুজো করছেন তার পূর্বপুরুষ অসম থেকে এসেছিলেন ময়নাগরীর প্রবীণ বাসিন্দারা মনে করেন প্রশাসন যদি সুন্দরভাবে পেটকাটি মন্দিরকে সাজিয়ে তোলে তাহলে এটি উত্তরবঙ্গের অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হতে পারে কালীপুজোর সময় এই প্রাচীন ও ব্যতিক্রমী দেবী মূর্তিকে ঘিরে প্রতি বছরই এই অঞ্চল তৈরি হয় এক অন্যরকম ভক্তি ও কৌতূহলের পরিবেশ রিপোর্ট বিগ নিউজ বাংলা